ভাই আমি বুঝতেছি না এই মানুষটাকে মারার আগে ভাতগুলো আসলে কেন খাওয়ানো হয়েছে? মানে আপনারা যেহেতু এই মানুষটাকে মারতে মারতে মেরেই ফেলবেন, তাহলে ভাতটা খাওয়ানোর কারণটা আসলে কি? মানে ডিবির হারুনকে কপি করতেছেন আপনারা?
আল্লাহ, আমার তোমার কাছে বলার কিছু নেই।
একটা সময় ডিবির হারুন মানুষদেরকে নির্যাতনের আগে ভাত খাওয়াইতো, ভাতের হোটেল খুইলা বসছিল, আর সেই ভাতের হোটেল এখনও আছে। কিন্তু মাঝে মাঝে কিছু মানুষ বলে না যে স্থান পরিবর্তন, সেই ভাতের হোটেলেরও স্থান পরিবর্তন হয়েছে। আগে ছিল ডিবির কার্যালয়, আর এখন সেই হোটেলের স্থান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ঢাকা ভার্সিটির ছাত্রছাত্রীদের একটা কমন ডায়লগ, আগে চান্স পেয়ে দেখাও, আপনারা আগে মানুষ হয়ে দেখান। আপনাদের অনেক মেধা আছে, আপনাদের অনেক শিক্ষা আছে, শুধুমাত্র হয়তোবা একটু বিবেক কম আছে। এই জন্য একটা মানসিক ভারসাম্যহীন যে মানুষটা, তাকেও আপনারা চোর
জানো না যে এ চোর, এর সন্দেহের বশতে মেরে।
সন্দেহে সেই মানুষটাকে আপনারা মারতে মারতে মেরেই ফেলছেন।
Absolutely right. Your reaction, the আল্লাহুম্মা সাল্লি আলা।
আচ্ছা, অনেকেই ভাবতেছেন যে এই মানুষটা যেহেতু মানসিক ভারসাম্যহীন, এই মানুষটাকে তারা কেন মারছে? এই মানুষটাকে মারার আগে, তোফাজ্জল নামের যে ভাইটা আছে ওনাকে মারার আগে তার ফ্যামিলিকে ফোন দেওয়া হয়েছে। ফ্যামিলি বলতে ওনার জাস্ট মামা আছে, ওনার মামাকে ফোন দেওয়া হয়েছে। তো ওনার মামাকে যখন ফোন দেওয়া হয়েছে, তারা বলছে উনি মানসিক ভারসাম্যহীন, ওনাকে আপনারা মাইরেন না।
ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে।
কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মেধাবী ভাইরা বলছে, এই তোফাজ্জল ভাই যদি মানসিক ভারসাম্যহীনই হয়, তাহলে আপনাদের মোবাইল নাম্বার তার কিভাবে মুখস্থ?
একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে মামা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়?
যেহেতু তার মোবাইল নাম্বারটা মুখস্থ, এই জন্য তারা ধরে নিছে সে মানসিক ভারসাম্যহীন না, সে অ্যাক্টিং করতেছে। কিন্তু আপনি যদি তোফাজ্জল ভাইয়ের আগের কিছু ভিডিও দেখেন, তার আগের কিছু কথা শুনেন, তাহলে তার ভিডিওর মুভমেন্ট, তার এক্সপ্রেশন দেখে আপনি বুঝে ফেলবেন এই মানুষটা আসলেও একটু মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ, I can speak English 20 hours. আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট, তাতেও কিছু করে না। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করুন।
মানে তিনি কোনো অ্যাক্টিং করতেছিলেন না, তিনি আসলেই মানসিক ভারসাম্যহীন। আর ভাই তোফাজ্জল ভাইয়ের এই ভিডিও দেখার পর, তার কিছু লাইফ স্টোরি শোনার পর ভাই আপনার বুক কেঁপে উঠবে এমন একটা অবস্থা। মানে একটা মানুষের লাইফ আসলে কতটা কষ্টের হইতে পারে। সিনেমায় মনে হয় একটা মানুষের করুণ জীবন এরকম হয় না, তার জীবনটা যেরকম হইছে। উনি হচ্ছে বরগুনার পাথরঘাটার সন্তান, সেখানে খুবই মেধাবী শিক্ষার্থী ছিলেন, ওনার রেজাল্টও ভালো ছিল। উনি যখন পাথরঘাটা কলেজে ভর্তি হয়, ঠিক সেই সময় সেইখানকার চেয়ারম্যানের মেয়ের সাথে তার রিলেশন হয়, কিন্তু সেই চেয়ারম্যান তার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। তখন থেকেই তোফাজ্জল ভাই মানসিক একটা আঘাত পায়, তখন থেকেই উনি কিছুটা হচ্ছে মানসিক ভারসাম্যহীন হওয়া শুরু করে। হয়তো আপনি ভাবতেছেন এইটাই তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি, বাট ওয়েট, এরই কিছুদিনের মধ্যে তার বাবা মারা যায়, সেম মাসে তার মাও মারা যায়। তখন তার পরিবার বলতে ছিল শুধুমাত্র তার বড় ভাই, ক্যান্সার আক্রান্ত হয়ে তার বড় ভাইটাও মারা যায়।
ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই। গত বছর 15 রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে।
তো একটাবার ভাবেন, এই মানুষটা যে মেয়েটাকে ভালোবাসছে তার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, তার বাবা মা একই মাসে মারা গেছে, তার একটা মাত্র বড় ভাই ছিল, সেই ভাইটা পর্যন্ত মারা গেছে। একটা মানুষ যে বাঁচবে সুস্থ স্বাভাবিকভাবে যে বাঁচবে কিসের আশায়? এই মানুষটা এত কষ্টগুলো এত কিছু না নিতে পাইরা সে হচ্ছে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছিল। আর এই মানুষটাকে আপনারা চোর ভাবছেন, চোর সন্দেহ করে মারছেন। তার মামা যখন বলতেছিল যে সে মানসিক ভারসাম্যহীন, তখন আপনারা বলছেন সে অ্যাক্টিং করতেছে। আর যার মোবাইল চুরি হয়েছে, যিনি হচ্ছে সবচেয়ে বেশি মারছে, তিনি বলতেছে উনি কেন মারছে, আবেগে মেরা ফেলছে।
এখন কথা হচ্ছে যে ভাই, আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে
জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই।
আগে শুনতাম মানুষ আবেগে কাইন্দা দেয়, কিন্তু আবেগে যে একজন মানুষকে মাইরা ফেলা যায় এটা এই প্রথম দেখতেছি। আপনি জাস্ট আবেগে মাইরা ফেলছেন, আপনার আবেগের জন্য একটা মানুষ তার জীবনটাই পর্যন্ত হারাই ফেলছে। এই দেশের মানুষের জীবন কতটা সস্তা হয়ে গেছে, এক প্লেট ভাত খাওয়া তাকে আবেগে মাইরা ফেলা যায়।
আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে।
ভাই আমি কখনো এইভাবে ভিডিও বানাই না, বাট আজকে আমি এইভাবে ভিডিওটা কেন বানাইতেছি, 2 দিন আগে আমার নিজের বাসায় চুরি হয়েছে। চোর হচ্ছে চারতলার বারান্দা দিয়ে একদম বাসায় ঢুকে গেছিল, আমার মোবাইল টোবাইল ক্যাশ ট্যাশ কিছু জমানো ছিল, আরও অনেক কিছু নিয়ে গেছে। যদি আমি সেই চোরটাকে ধরতে পারতাম, এই জন্য কি আমি চোরটাকে মাইরা ফেলতাম? যদি আমি চোরটাকে ধরতে পারতাম তাও তো আমি ভাই সেই চোরকে মাইরা ফেলতাম না। আপনারা এই জায়গাতে যাকে মারছেন তাকে আপনারা চুরি করতে গিয়েও ধরেন নাই, জাস্ট সন্দেহ করে ধরছেন। ভাতটা অনেক মজা হয়েছে, আপনাদের খাবার অনেক মজা। এইটাই ছিল এই মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল ভাইয়ের লাস্ট কথা। মানে যার সাথে জীবনে এতগুলা ঘটনা ঘটছে সেই মানুষটাকেও শেষ মুহূর্তে আপনারা মেরেই ফেলছেন, এবং শেষ মুহূর্তে তার মৃত্যুটা হয়েছে এইভাবে। ইভেন শুধুমাত্র ডিইউতে না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে মারা হয়েছে কালকে। ভাই এমন যে মব জাস্টিসগুলো হইতেছে, ভাই মানুষ আসলে এখন বিরক্ত হয়ে যেতেছে এই জিনিসগুলোর উপর। আল্লাহর ওয়াস্তে এই জিনিসগুলো এখন একটু অফ দেন। কেউ আগে অন্যায় করতে পারে, কেউ বর্তমানে অন্যায় করতে পারে, এই জন্য আপনারা এইভাবে মব জাস্টিসটা করেন না। আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেনাবাহিনী এখন রাস্তায় আছে, তাদেরকে বলেন বিচারটা তারা করুক, অন্তত এইভাবে কারো প্রাণ হারাইতে হবে না। কয়েক বছর আগে বুয়েটে আবরার ভাইয়ের হত্যা হয়েছিল, তখন সবাই আওয়ামী লীগের ছাত্রলীগের দোষ টোষ দিছিল যে তারা কেমন মানুষকে পিটায় মাইরা ফেলছে। আর এখন সেম একটা ঘটনা ডিইউতে হইলো, তখন মানুষ ছাত্রলীগ আওয়ামী লীগকে পচাইছিল। মানে ভাই এখন আসলে যে জিনিসটা বুঝতেছি, ক্ষমতা পাইলে সুযোগ পাইলে আমরা সবাই আওয়ামী লীগ।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তাকে আমার আব্বা আম্মা নাই, আমার ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকে চাকরি নেই, হতাশ।
এই ভিডিওতে কিন্তু সে বলতেছে তার যে এত হতাশা আসলে।
হ্যাঁ, I can speak English 20 hours. আমি বাংলা অনার্স মাস্টার্স। মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে, আমরা সবাই সতর্ক হয়ে যাব।
আল্লাহ আসলেও দেখতেছে, আল্লাহ ওনার সাথে যে অন্যায়টা হয়েছে সেটাও দেখবে, এবং এই যে মানুষগুলো এই অন্যায়টা করছে তাদেরও বিচার হবে। তারপর এখানে আরেকটা ভিডিও, সেখানে হচ্ছে উনি নিজের জন্য দোয়া করতেছে, উনি যাতে অনেক বছর বাঁচতে পারে, ইভেন মানুষের জন্য দোয়া করতেছে।
হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ আমার তোমার কাছে বলার কিছু নেই।
এই দেশে একটা মানুষের জীবনের মূল্যটা আসলে কি? এক প্লেট ভাত? মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, তাকে তো আমরা ভাত খাওয়াইছি, এখন তো আমরা তাকে মারতেই পারি। আরেকটা জিনিস দেখতেছি, অনেকেই বলতেছে ওই ছেলেটাকে, এই তোফাজ্জল ভাইকে যারা মারছে সেখানে নাকি আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেরাই ছিল। জলিল বা জালাল নামের একজনের ছবি ভাইরাল হইতেছে, যিনি কিনা আগে ছাত্রলীগ করতো, ওনার হাতে স্ট্যাম্পও ছিল, মারছে নাকি উনি বলতেছে অনেকে। তো এটা নিয়ে অনেকে বলতেছে যে ছাত্রলীগ হচ্ছে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজগুলো করতেছে। এইটা হচ্ছে এখন অনেকের ধারণা। ভাই আমরা আসলে এত কিছু বুঝতে চাইতেছি না। এই মব জাস্টিসের নামে যা হইতেছে, যারাই করুক এগুলো অফ করা উচিত। আর এই তোফাজ্জল ভাইয়ের সাথে যে জিনিসটা হয়েছে এই জিনিসটার আগে বিচার করা হোক, সেটা যেই করুক না কেন। আচ্ছা, তো আমি যে কথা বলতেছিলাম ভিডিওর মাঝখানে, আমার বাসায় হচ্ছে চুরি হয়েছে, আমার মোবাইল পর্যন্ত নিয়ে গেছে। আর আমি এতদিন আপনারা আমার যতগুলো ভিডিও দেখছেন সবগুলো আমার মোবাইল ক্যামেরা দিয়ে শ্যুট করা। সো এখন যেহেতু মোবাইলটাই নেই, সো আমি ওইভাবে ভিডিও শ্যুট করতে পারতেছি না, বাট দেখি সামনে কি করা যায়। সো এই জন্য আসলে ভিডিও বানাইতে একটু লেট হইতেছে, বাট দেখি নেক্সটে কি করা যায়, খুব শীঘ্রই আবার রেগুলার ভিডিও বানাবো। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই তোফাজ্জল ভাই তার সাথে যে ঘটনা ঘটছে এইটা সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।